আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা নয় নম্বর ভারলা দক্ষিণ ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকান প্রবাসী মেহেদি হাসান, পিতা মাবুল মিয়া, তার সুযোগ্য সন্তান মেহেদি হাসান আজকে বিবাহ করতে যাবে সুনরম বিডা মোস্তফা সাহেবের মেয়ে খাদিজা আক্তারকে। আর তার মধ্যে আপনারা জানেন যে শিবপুর নফারা গো করে প্রথমবারের মতো হেলিকপ্টার অথবা ঘোড়া গাড়ি নিয়ে বিবাহতে যায়নি একমাত্র মেহেদি হাসান। তার এ, আশার পূরণ করার জন্য আজকে আসছেন। আমরা এই মুহূর্তে রানিং সরকারি প্রতিনিধি মেম্বার জনাব দুলাল মেম্বার সাহেবের কাছে ফিরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই এ, সাউথ আফ্রিকা প্রবাসী মোহাম্মদ মেহেদি হাসান, তার যে একটা স্বপ্ন ছিল যে আমাদের মাধ্যমে সর্বপ্রথম একটা ঘোড়ার গাড়ি নিয়ে বিয়ে করবে। আমার ছোট ভাই তার এই সর্বপ্রথম আমাদের গ্রামের মাধ্যমে এই ঘোড়ার গাড়ি নিয়ে আমরা বিয়ের জন্য, শুভ বিবাহের জন্য রওনা হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ দুলাল মেম্বার। আমরা ফিরে যাচ্ছি মেহেদি হাসান। মেহেদি হাসান, হ্যাঁ, কেমন দেখছেন আজকে? আপনার কাছে কেমন লাগছে দিনটি? লাইক করুন, কমেন্টস করুন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আপনার কাছে বিদায় নিচ্ছি। আসসালাম আলাইকুম।